একসাথে একশো বিশটি গরু কোরবানি করা হয়েছে। আমরা দেখছি যে সেই গরু কোরবানি করার পরে অসহায়, দুস্থ, নদী ভাঙ্গা, বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগে যারা বিপর্যস্ত সেই মানুষের হাতে সেই মাংসগুলো তুলে দেওয়া হচ্ছে। আমরা পুরো প্রক্রিয়াটা এবার আপনাদের সামনে তুলে ধরতে চাই, একটু দেখাতে চাই। এই যে দেখছেন গাইবান্ধার সাঘাটা উপজেলার ভরতখালীতে এসকেএস নতুনকুড়ি বিদ্যাপীঠ, সেই বিদ্যাপীঠের সামনে হাজার হাজার মানুষ, তাদের হাতে মূলত এই মাংস তুলে দেওয়ার আয়োজন চলছে। এখানে আমরা দেখছি যে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই মানুষগুলোকে, এই দুস্থ, অসহায়, দিনমজুর, যাদের হাত চললে পেট চলে, এইরকম যে মানুষগুলো, তাদেরকে আগে স্লিপ তুলে দেওয়া হয়েছে। সেই স্লিপ নিয়ে তারা লাইনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। সেই লাইনে দাঁড়ানোর পরে তাদেরকে যে কার্যক্রম আছে, কাগজ কলমের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পন্ন করার পর সেই মানুষগুলো স্লিপ হাতে নিয়ে চলে যাচ্ছেন। এই মানুষগুলোকে মূলত ইউনিয়ন ওয়ারি লাইন করা হয়েছে, কেননা এখানে সাঘাটা উপজেলা এবং ফুলছড়ি উপজেলা, এই দুই উপজেলাই মূলত যমুনা ব্রহ্মপুত্র নদের বিপর্যস্ত একটি উপজেলা। এই উপজেলায় অসংখ্য চর, দ্বীপচর রয়েছে। যেই চর দ্বীপচরগুলোতে এই মানুষগুলো বসবাস করেন, তাদের মূলত দিন এনে দিন খাওয়া মানুষ, যাদের হাত চললে পেট চলে, হাত না চললে পেট চলে না, ঠিক এই রকম মানুষগুলোকেই নির্বাচিত করা হয়েছে কোরবানির মাংস তাদের হাতে তুলে দেওয়ার জন্য। আমরা দেখেছি যে এর আগে গতকাল ঈদ উল আজহা উদযাপিত হয়েছে। এই মানুষগুলো আসলে এতটাই অসহায় যে তারা তো কোরবানি দেওয়ার প্রশ্নই আসে না, তারা আসলে টাকা দিয়ে সাতশো কিংবা আটশো টাকা কেজিতে মাংস কিনে খাওয়ার মতো সামর্থ্য তাদের নেই। ঠিক সেই মানুষগুলোকেই মূলত নির্বাচিত করা হয়েছে, এই মাংস তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই যে দেখছেন যে অনেকেই মাংস নিয়ে বাড়ি ফিরে যাচ্ছেন, তাদের হাতে হাতে এক একটি মাংসর পোটলা আমরা দেখতে পাচ্ছি এবং প্রত্যেকের হাতে দুই কেজি করে মাংস তুলে দেওয়া হয়েছে। আমরা জেনেছি যে গাইবান্ধার সাঘাটা এবং ফুলছড়ি এই দুই উপজেলার নয়টি ইউনিয়নের যারা অসহায়, দুস্থ, দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক কিংবা যেই মানুষগুলোর হয়তো সহায় সম্পত্তি ছিল এক সময়, যমুনা নদী, ব্রহ্মপুত্র নদ তাদের সমস্ত কিছু কেড়ে নিয়েছে, তারা রাতারাতি মুহূর্তের মধ্যেই নিঃস্ব হয়েছেন, অসহায় হয়েছেন। সেই মানুষগুলো আসলে চাইলেও কোথাও এক টুকরো মাংসের জন্য কারো কাছে হাত পাততে পারেন না, লজ্জায়, শরমে, অপমানে অপমান বোধ করেন। ঠিক সেই মানুষগুলোকে নির্বাচিত করা হয়েছে। এখানে সুশৃঙ্খলভাবে তাদেরকে হাতে প্রথমে স্লিপ তুলে দেওয়া হয়, তারপর তারা সেই স্লিপটি জমা দিচ্ছেন, যেখানে কোনো রকমের বিশৃঙ্খলা আমরা দেখছি না, কোনো ধাক্কাধাক্কি নেই, কোনো মারামারি নেই। তা তাদের হাতে এই যে আমরা দেখছি যে এখানে মাংসের পোটলা তুলে দেওয়া হচ্ছে। এটি হচ্ছে বিশ বছর ধরে বিশ বছর ধরে ভরতখালীতে এটি শুরু হয়েছে। প্রথম যখন শুরু হয় তখন পাঁচটি গরু কোরবানি করে শুরু হয়েছিল, তারপর ধীরে ধীরে কিন্তু গরু কোরবানির সংখ্যা বাড়তে থাকে। এখন আমরা যেটি জেনেছি যে এবার একশো বিশটি গরু একসাথে কোরবানি করা হয়েছে। প্রায় পঁচাশি লাখ টাকা ব্যয় করে এই গরুগুলো কেনা হয়েছে এবং সেই গরুগুলো কেনার পরে এখানে সেই গরুগুলো কোরবানি করা হয়। কোরবানি করার পরে সেই মাংসগুলো প্রসেস করে সেগুলো প্যাকেটজাত করে সেই প্যাকেট হচ্ছে আপনার তুলে দেওয়া হয়। এখানে আমরা দেখছি যে পাশেই মূলত এই মাংসগুলো কাটাকাটি করা হয়। সেই মাংস কাটাকাটি করার পর সেখানে প্রসেস করা হয় এবং এই মাংস কাটার জন্য জেনেছি যে চল্লিশ জন কসাইকে নিযুক্ত করা হয়েছে, যারা পেশাদার কসাই তাদেরকে নিযুক্ত করা হয়েছে। এই যে এই জায়গাটাতে মূলত মাংস কাটাকাটি চলছে, একের পর এক গরু কোরবানি দেওয়া হচ্ছে। সেই গরুগুলো এখানে আসছে, আসার পরে সেই মাংসগুলো পেশাদার কসাই দিয়ে কাটা হচ্ছে, কাটার পরে সেগুলো প্যাকেটজাত করা হচ্ছে। সেই প্যাকেটগুলোই এই যাদেরকে নির্বাচিত করা হয়েছে চার হাজার দুইশো মানুষ, চার হাজার দুইশো মানুষকে তাদের হাতে মূলত এই মাংসগুলো তুলে দেওয়া হচ্ছে। এটি আসলে শুধু যেটি আগেও বলছিলাম যে এবছরের চিত্র নয়, এটি প্রতি বছর আমরা জানি যে মাধ্যমে হাতে মূলত এই কোরবানির মাংসটা তুলে দেওয়া হচ্ছে। আমরা কথা বলেছিলাম যারা উপকারভোগী, যাদের হাতে মাংস তুলে দেওয়া হয়েছে, তারা বলছিলেন যে আসলে তাদের কোরবানি দেওয়ার মতো কোনো সামর্থ্য নেই, তাদের মাংস কিনে সন্তানের মুখে ঈদের আনন্দ উদযাপনের কোনো সামর্থ্য তাদের নেই। এই মাংস নিয়ে যাবেন, পরিবারের সবাই মিলে রান্না করে তারা তৃপ্তি সহকারে খাওয়ার মধ্য দিয়ে এই ঈদটা উদযাপন করবেন। আসলে ঈদ উল আজহা বলতে আমরা জানি যে এটি মূলত একটি ত্যাগের উৎসব, একটি আনন্দের উৎসব। সেই আনন্দের উৎসবটা আসলে সবার ভাগ্যে জোটে না এই উৎসবে সামিল হওয়ার। তো যাতে কেউ খাবে আর কেউ খাবে না এমন পরিস্থিতি তৈরি না হয়, যাতে গরিব, অসহায়, দুস্থ, দিনমজুর, নদী ভাঙ্গা, বন্যা কবলিত মানুষ তারাও যাতে এই ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয়, মূলত সেজন্যই এই আয়োজনটা প্রতি বছর করা হয়ে থাকে। এই ছিল আমার কাছে গাইবান্ধার ভরতখালী থেকে একশো বিশটি গরু একযোগে কোরবানির পর সেই মাংস বিতরণের প্রক্রিয়া নিয়ে সবশেষ খবর।